ইরানকে চাপে রেখে দ্রুত লক্ষ্য অর্জনের স্বপ্ন দেখলেও বাস্তবতা ডোনাল্ড ট্রাম্পের জন্য মোটেও সহজ নয়। আদর্শিক শাসন ব্যবস্থা, দীর্ঘদিনের প্রতিরোধ সংস্কৃতি ও আঞ্চলিক প্রভাবের কারণে ইরান এখনও পশ্চিমা শক্তির জন্য এক কঠিন চ্যালেঞ্জ। অর্থনৈতিক নিষেধাজ্ঞা, সামরিক হুমকি ও কূটনৈতিক চাপ সবকিছুর মধ্যেও টিকে থাকার লড়াই চালিয়ে যাচ্ছে তেহরান। আল জাজিরার এক বিশ্লেষণে বলা হয়েছে, এই বহুমাত্রিক প্রতিরোধের সামনে ট্রাম্পের পরিকল্পনা কার্যত থমকে যাচ্ছে। গত বছরের জুনে ইসরায়েলের সঙ্গে ১২ দিনের সংঘাতের মধ্যেই ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন বোমা হামলা ছিল বড় ধাক্কা। তার আগে ২০২০ সালে শীর্ষ জেনারেল কাসেম সুলাইমানিকে হত্যার ঘটনাও ইরান ভুলে যায়নি। বিশ্লেষকদের মতে, এসব ঘটনার প্রতিশোধ নেওয়ার মানসিকতা এখনও ইরানের রাজনীতিতে সক্রিয়, যা পরিস্থিতিকে আরও বিস্ফোরণমুখী করে তুলছে। বিশেষজ্ঞরা সতর্ক করছেন, সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনি সহ শীর্ষ নেতৃত্বকে লক্ষ্য করে শাসন ব্যবস্থা ভাঙার চেষ্টা করলে তা পুরো অঞ্চলকে দীর্ঘস্থায়ী যুদ্ধে ঠেলে দিতে পারে। যুক্তরাষ্ট্রভিত্তিক থিঙ্ক ট্যাঙ্ক স্টিমসন সেন্টারের ফলো বারবারা স্লাভিন বলেন, ইরানকে দেয়ালে ঠেকালে তারা আরও ভয়ঙ্কর প্রতিক্রিয়া দেখাতে পারে, যার মূল্য দিতে হবে মার্কিন মিত্রদের। এই প্রেক্ষাপটে ট্রাম্প নিজেই কিছুটা সুর বদলেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে তিনি জানান, ইরান ৮০০ মৃত্যুদণ্ড বাতিল করেছে এবং এজন্য দেশটির প্রতি তিনি গভীর শ্রদ্ধা প্রকাশ করেন। এমন বক্তব্যকে বিশ্লেষকরা ট্রাম্পের কৌশলগত পিছু হটা হিসেবেই দেখছেন। এদিকে আরব উপসাগরীয় দেশগুলো চায় না ইরানে সরকার পতন বা সরাসরি মার্কিন হামলার অঞ্চল অস্থিতিশীল হোক। সৌদি আরব, কাতার ও ওমান কূটনৈতিক তৎপরতা বাড়িয়ে যুক্তরাষ্ট্রকে সংযমের বার্তা দিচ্ছে। সৌদি পররাষ্ট্র প্রতিমন্ত্রী আদেল আল জুবেইর স্পষ্ট করে বলেছেন, তাদের লক্ষ্য একটাই, শান্তি। সব মিলিয়ে ইরানের দৃঢ় প্রতিরোধ আর আঞ্চলিক উদ্বেগের চাপে ট্রাম্পের সহজ জয় এর ধারণা এখন ক্রমেই ভেঙে পড়ছে।